আজকে দেখাবো আকাশমণি কাঠের একটি বেডরুম সেট। এই বেডরুম সেটের সাথে থাকবে একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ারড্রব থাকবে, একটি ফুল বক্স খাট 6 ফিট বাই 7 ফিট, এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি থাকবে। এই বেডরুম সেটটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান, এই বেডরুম সেটটি আপনার এই ড্রেসিং টেবিলটি হচ্ছে 3 ফিট বাই 7 ফিট, আর ওয়ার্ড্রপগুলো হচ্ছে আপনার 4.5 ফিট বাই 5.5 ফিট। এই ফুল বক্স খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এটা সাইডেও কিন্তু আপনার কাজ করা আছে। আর এই দুই চাল মডেলের ওয়াল শোকেসটি 4টি পাল্লা 2 পাট। এই একটি ওয়াল শোকেস থাকবে। এই বেডরুম সেটটি যদি আপনারা কেউ নিতে চান, এটার সাথে থাকবে ম্যাট্রেস, সাইড বক্স, বালিশ, বালিশের কভার, সবকিছুই থাকবে এই বেডরুম সেটটির সাথে। এই বেডরুম সেটটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান, এই বেডরুম সেটটির দাম পড়বে মাত্র 1,10,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।